ছেলে মেয়ের তো অনেক মহব্বত করছে আঁর ঘরে। আঁর ঘরে থাকার জাগা দিছে, রাখার জাগা দিছে, কোনান দিয়ে অসুবিধা হইছে, সব চাইছে আঁর ঘরে। কিন্তু ছেলে মেয়েরা এই যুগে মহব্বত করে না, এটা মানে আঁর জানা মতে।
কে? ওটা কে?
হ্যাঁ, এটা ফারুক, মোহাম্মদ ফারুকে খুব কড়া করছে বাবু, কইবার মতো ন, জীবনও ভুলতাম ন মৃত্যুকালও।
আপনাদের চিকিৎসা দিচ্ছে যে কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
আগে কেমন ছিলেন?
আগে দেখিনি কিছু।
এখন?
এখন পরিষ্কার দেখি।
ওনাদের জন্য দোয়া করবেন?
দোয়া করবেন না?
কাদের জন্য? কারা করে দিচ্ছে?
যারা করছে তারা দোয়া করবো না? মুরাদপুর ফাউন্ডেশনের
জন্য। জি। আপনার কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো। আমি খুব সুস্থ, আগের তুলনায় এখন খুব সুস্থ লাগে। আচ্ছা। আমি দোয়া করি তাদের জন্য, মুরাদপুর ফাউন্ডেশনের জন্য, যারা এই ব্যাপারে উদ্যোক্তা আনছে তাদের।
কয় টাকা দিয়েছেন আপনি?
আমি 1 টাকাই দিই নাই।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ওনারা সব কিছু নিজেরা করছে।
আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট, আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগে, আল্লাহ দিলে।
আচ্ছা। খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি আমরা। আমরা আরো গাড়ি ভাড়া লই আরো 22 জন আইন পর্যন্ত সব কিছু তারা খরচ করে।
আচ্ছা, আপনার আপনার এরকম ছেলে মেয়েরা এরকম করে?
আমরা তো 1 টাকা লাগে না।
অনেকে দেয়, অনেকে, সব ছেলে তো একরকম না, সবার তো একরকম ছেলে হয় না। ওনার জন্য অবশ্যই দোয়া, অন্তরে অবশ্যই দোয়া করে, আমি মুখে না বললে আমার অন্তরে বলবে, অন্তরে বলবে।
আচ্ছা, আমরা রুগীদের এই অনুভূতি জানতে পারলাম। তো মেডিকেলের মধ্যে বেতনও পায়, সব পায়, কিন্তু অনেক হেলা করে, অনেক বকশিস দেয়, অনেক কিছু বলে। এত ফ্রেশের মধ্যে আপনারা বকশিস তো খাচ্ছেন না, কিছু তো খাচ্ছেন না, এরকম মানব সেবা দিয়ে যাচ্ছেন। তো একটু বলবেন আর কি, ওনারা একটু ইন্সপায়ার হওয়ার জন্য, অনুপ্রেরণা পাওয়ার জন্য বলেন।
না, রুগীরাও, এখানে রুগীরাও আমাদেরকে ভালোবাসে, আমরাও রুগীদেরকে ভালোবাসি। তো রুগীরা আমাদেরকে দোয়া করে, এটাই সবচেয়ে ভালো আর কি।
আচ্ছা, তো রুগীদের সাথে আপনাদের সম্পর্ক কিরকম, ভালো নাকি আপনাদের সাথে খারাপ? হ্যাঁ?
না, রুগীদের সাথে আমাদের সম্পর্ক খুব ভালো।
আপনাদের সেবার মানটা কিরকম?
আমাদের সেবার মানটাও খুব ভালো, রুগীরা ওই জন্য সন্তুষ্ট হয় আর কি।
হাসপাতালের নামটা বলেন।
আমাদের হাসপাতালের নামটা হচ্ছে লায়ন চক্ষু হাসপাতাল।
আচ্ছা, তো এখানে আপনি কি হিসেবে আছেন?
আমি আয়াতে আছি।
ওনাদেরকে সেবা করেন?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনারা এতক্ষণ জানতে পারলেন কিছু মানবিক ভাইদের কথা, এখানে একজন সিস্টারের কথা জানতে পারলেন, অনেক রুগীর অনুভূতি জানানোর চেষ্টা করছি। তো এখানে কয়েকটা এই মহিলা রোগীর অনুভূতি আমরা জানতে চেষ্টা করবো। তো অনেক
লাগলো, খুশি লাগলো, সানা মানা ইয়ে সাহায্য শুকর, খানা হানা খেজমত ইয়ে শুকর। বেগ্গিনর ভিতর শান্তি লাগলো, চোখে আগে আন্দা লাগিয়ে, এক্কান চোখে দেখি, ইয়ে দোয়া শুকর আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে? আপনার চিকিৎসা হয়েছে? হয় নাই? কেন?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ সবার লেন্স লাগানি হয়েছে, আঁর নেকড়া অপারেশন হইব, আজকেও না কালকেও জানি না, কিন্তু আঁরা সবাই খুশি। আর যে কর্মচারী আঁর সাথে আনছে, অনেক ছেলে মেয়েত্তুন অনেক মহব্বত করছে আঁর ঘরে। আঁর থাকার জাগা দিছে, রাখার জাগা দিছে, কোনান দিয়ে অসুবিধা হয়েছে, সব চাইছে আঁর ঘরে। কিন্তু ছেলে মেয়েরা এই যুগে মহব্বত করে না, এটা মানে আঁর জানা মতে।
কে? ওটা কে?
হ্যাঁ, এটা ফারুক, মোহাম্মদ ফারুকে খুব কড়া করছে বা, কইবার মতো ন, জীবনও ভুলতাম ন মৃত্যুকালও।
আমার ভালো লাগছে না। ফারুকে আনছে, চোখে লেন্স লাগাইছে, ওইটা হইছে যে আল্লাহর ইয়া দান।
লাগছে, আমগুলা দোয়া করি, বেগ্গিন খানা ফানা বেগ্গিন আমরা দিছেন, আমরা টাকা পয়সা করতে পারি না, হয়তো লাভ না করছেন।
আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে দেন, আল্লাহ তোমার করলে খালি দোয়া করি, আল্লাহ খালি তোমার রহমত করুক, আল্লাহ যেন আরো ভবিষ্যতে করতে পারো, আল্লাহ আর করতে পারো, ইয়ে লাগে, সুস্থ লাগে, ইয়ে।
আপনার কি হয় নাই? কি হবে চিকিৎসা?
চোখ।
কি সমস্যা কারণ?
আমার তো ভালো লাগছে। আগে আল্লাহ, পিছনে মুরাদপুর, আমার এলাকার চেয়ারম্যান, চেয়ারম্যানের পিছনে ওমর ফারুক। আল্লাহর পিছনে আগে আল্লাহ, পিছনে আমার চেয়ারম্যান, চেয়ারম্যানের পিছনে ওমর ফারুক। আল্লাহ তার গলায় দোয়া করিয়ে আনবারে সুস্থভাবে রাখছে, সুন্দরভাবে রাখছে। আর করে কোনো কষ্ট দিয়ে না। আমার গতন একটি টাকা ওরা চেয়ারম্যানে মেম্বারে খানা। আল্লাহ তোর হাওলা করছি, আঁর গোল্লাই দয়া মায়া। আর কইতে পারিয়েন না বাবাজি।
আপনার কেমন লাগতেছে?
আল্লাহ দিলে খুব ভালা লাগছে। আপনারাল্লাই বহুত দোয়া করি। নিজের ছেলেরে যেদ্দুর উপকার ন করেন, আপনারা এদ্দুর উপকার করেন, আল্লাহর কাছে দোয়া করি। খুব সুন্দর লাগছে, আপনার খুব সুন্দর
ঠিক আছে, ধন্যবাদ।
হয় না। হবে? হইবে।
এমনি কেমন লাগতেছে?
না, এমনি তো বেগ্গিন সুন্দর লাগে।
পরীক্ষা টরীক্ষা সব হয়েছে?
হ্যাঁ, পরীক্ষা হয়েছে।
এখন অপারেশন করবে?
করবে।
আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, ফারুকের মাধ্যমে আঁরা সহযোগিতা পাইছি, সেবা পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ, আগে কিছু অসুস্থ আছলাম, এখন আল্লাহর ফারুকের মাধ্যমে আঁরা সুস্থ। আগে আল্লাহ, পিছনে ফারুকে সাহায্যকারী করছে।
আচ্ছা, আপনার কেমন লাগতেছে?
ও ভাই, আল্লাহ রসুলের দোয়া, ভালা লাগছে। আঁর ফারুক ভাই, আঁর
ফারুক, মুরাদপুর ফাউন্ডেশন সবার কথা বলো।
হ্যাঁ, মুরাদপুরের বেগ্গুনের সবার দোয়া, আল্লাহ রসুলের দোয়া।
ফাউন্ডেশন সহযোগিতা করে, অর্থ দিয়ে সহযোগিতা করছে।
হ্যাঁ, কামরুল কাকা, পিন্টু কাকা, ফারুক ভাই, আপনারা বেগ্গুন আছেন না ভাই, আপনার দোয়ার বরকতে, আল্লাহ রসুলের দোয়া, এই আগে আল্লাহ রসুল, হিসে আঁর ভাই বেরাদর বেগ্গুন আর শান্তি হয়েছে।
আপনার কি চিকিৎসা হয় নাই?
চিকিৎসা পরীক্ষা হয়েছে নি, পরীক্ষা হয়েছে
পরীক্ষা হয় নাই নাকি?
চশমার ব্যবস্থা, চশমা।
চিকিৎসা যে প্রয়োজন হয় নাই, করে নাই আর কি।
হ্যাঁ, চিকিৎসা করছি আল্লাহ দিলে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। রোগীর সবার অনুভূতি জানতে পারলেন, আমরাও অনেক মানবিক ভাইয়ের অনুভূতি জানানোর চেষ্টা করছি।